সত্যি কি খুন হয়েছে বাংলাদেশের ঝিনাইদহের ৪ আসনের সাংসদ আনোয়ারুল আজিম আনার? যদি খুন হয়ে থাকেন তাহলে সেই খুনের মামলায় যারা দোষী তাদের খুনি সাব্যস্ত করতে গেলে দরকার আনোয়ার আজিমের দেহের অংশ। কিন্তু সিআইডি, কলকাতা পুলিশ, এমনকি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বাংলাদেশ পুলিশ, তারা কেউই এখনও পর্যন্ত দেহের কোনো অংশ খুঁজে পায়নি। ইতিমধ্যেই কলকাতায় এসছেন বাংলাদেশের ডিবি, অর্থাৎ বাংলাদেশের ঢাকা পুলিশের গোয়েন্দা প্রধান। তিনিও এখানকার সিআইডি থেকে শুরু করে কলকাতার বিধাননগর কমিশনারেটের যে সমস্ত পুলিশ আছেন নিউটাউন থানার, তাদের সাথে কথা বলেছেন। এই মামলায় গ্রেপ্তার হওয়া কলকাতায় জিয়াদ হাওলাদারের সঙ্গে কথা বলেছেন, জেরা করেছেন, তাকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেছেন সঞ্জীব আবাসনে। কোন ঘরে কোথায় কিভাবে খুন করা হয়েছিল, কোথায় মাংস কাটা হয়েছিল, হাড় আলাদা করা হয়েছিল, সাংসদের দেহ মাংস টুকরো টুকরো করে কিমা করা হয়েছিল, কোথায় কোথায় পাবলিক টয়লেটে গিয়ে ফ্ল্যাশ করে সেই মাংসের হদিশ যাতে না পাওয়া যায় সেজন্য গায়েব করা হয়েছে, নষ্ট করা হয়েছে, সবই বলেছে। বললেও কি হবে, আনোয়ার আজিমের দেহের কোনো অংশ এখনো পর্যন্ত এই মামলায় নেই। যারা খুন করেছেন, গ্রেপ্তার হয়েছেন বলা হচ্ছে, তারা যদি আদালতে গোপন জবানবন্দিতে স্বীকারও করে নেন, পরবর্তীতে বিচার প্রক্রিয়ায় সাংসদের দেহের অংশ না পেলে আদৌ কি ধোপে টিকবে? কারণ সাংসদ যে খুন হয়েছে, খুন হওয়ার পর তার দেহের অংশ, তার দেহ পাওয়া অত্যন্ত জরুরি, নইলে বলা যাবে না খাতায় কলমে যে তিনি খুন হয়েছেন। আর যদি না পাওয়া যায় তাহলে চিরকালই গায়েব থাকবেন। নমস্কার, Aami Satyajit চক্রবর্তী, আপনারা দেখছেন সত্যজিৎ জার্নাল। শতাব্দীর নৃশংসতম হত্যা, অতীতে যা কখনো ঘটেনি সেটাই ঘটেছে, এমন ঘটনা। ১৩ই মে বাংলাদেশের ঝিনাইদহের ৪ আসনের সাংসদ আনোয়ারুল আজিম আনার, তিনি কলকাতায় সঞ্জীবা আবাসনে খুন হয়েছেন। তিনি প্রথম বাংলাদেশি সাংসদ যিনি দেশের বাইরে খুন হলেন। তিনি প্রথম বাংলাদেশি সাংসদ যিনি কলকাতার মাটিতে খুন হলেন। তিনি প্রথম বাংলাদেশি সাংসদ যার দেহ পাওয়া যাচ্ছে না খুনের পর। তিনি প্রথম একটা ঘটনার শিকার যা অতীতে ভারতবর্ষের মাটিতে ঘটেনি। আর তিনি প্রথম যাকে খুন করে তার দেহের অংশ নৃশংসভাবে, মৃতদেহের অংশ নৃশংসভাবে গায়েব করার জন্য অত্যাচার চালানো হয়েছে। কীরকম? তার মুখের চামড়া তুলে নেওয়া হয়েছে, শরীরের চামড়া তুলে নেওয়া হয়েছে, হাড় মাংস আলাদা করা হয়েছে, দেহ থেকে মাথা আলাদা করা হয়েছে। তারপর সেই মাংস পিস পিস করে ঠিক যেভাবে পোলট্রি, মুরগি এবং খাসির মাংস কিমা করা হয়, ঠিক সেরকমভাবে কিমা করে সেগুলোকে মশলা দিয়ে মাখিয়ে তারপর সেগুলো বিভিন্ন পাবলিক টয়লেটে গিয়ে কোমোটের মধ্যে ফেলে ফ্ল্যাশ করা হয়েছে। সেগুলো চলে গেছে বিভিন্ন জায়গায়। আবার কিছু অংশ বাগজোলা খালে কৃষ্ণমাটি এলাকায় ফেলা হয়েছে। ফেলা হয়েছে তার হাড় বিভিন্ন জায়গায়, কিন্তু তার মাথা বা দাঁত গেল কোথায়? বাগজোলা খাল থেকে উত্তর 24 পরগনা শাসন থানার দিকে যে রাস্তা গেছে, সেই রাস্তা বরাবর বিভিন্ন জায়গায় ফেলা হয়েছে রাতের অন্ধকারে। আর সে কারণে খুঁজে পাওয়া যাচ্ছে না কত কিলোমিটার পথ খুলবেন। এবং এই ফেলার পর যশোর রোডে উঠে সে, অর্থাৎ জিহাদ হাওলাদার, গোপালনগর পৌঁছে যায়। অর্থাৎ নিউ টাউন থেকে গোপালনগর খড়িবাড়ি রোড ধরে যশোর রোডে উঠে বিভিন্ন জায়গায় সে ফেলতে ফেলতে গেছে। লক্ষ্য ছিল এভাবেই ফেলতে ফেলতে গায়েব করে বাংলাদেশে যাওয়া, কিন্তু তার আগেই সে গ্রেপ্তার হয়। আর এই ঘটনার চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। তথ্য উঠল, কিন্তু তথ্যের প্রমাণ তো লাগবে। প্রমাণ দিয়েই বিচার হবে আদালতে। কিভাবে বিচার হবে? যেভাবে যে গতিতে তদন্তকারীরা এগোচ্ছেন, এজলাসে বিচারের টেবিলে তাদের এই চেষ্টা কতটা সফল হবে তার জন্য অপেক্ষা করতে হবে। নমস্কার।